আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আমার বাড়ি কবিতার সম্পর্কে জানব। আমার বাড়ি কবিতাটি লিখেছেন জসীমউদ্দীন। চলো কবিতার প্রত্যেকটি লাইন তোমাদের শব্দের অর্থ সহ ব্যাখ্যা বুঝিয়ে দিই। আমার বাড়ি যাইও বোমর, লাইনটির অর্থ ব্যাখ্যা দ্বারাই বোমর শব্দের অর্থ হচ্ছে মৌমাছিকে বোঝানো হচ্ছে। কবি ভালোবাসার প্রতীক ভ্রমরকে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানাচ্ছেন। এটি এক ধরনের আকুলতা ও আন্তরিক ডাক। বসতে দেব পীরে, তো বসতে দেব পীরে, এখানে পীরে শব্দটির অর্থ হচ্ছে কাঠের তৈরি ছোট বসার আসন। ব্যাখ্যাটি দ্বারাই কবি ভ্রমরকে নিজের ঘরের আসনে বসার ব্যবস্থা করে আপ্যায়নের প্রতিশ্রুতি দিচ্ছেন। জলপান যে করতে দেব, জলপান করতে দেব মানে জলপান শব্দের অর্থ হচ্ছে হালকা নাস্তা। ব্যাখ্যাটি দ্বারাই অতিথির মতো ভ্রমর ভ্রমরকে তিনি খাবার পরিবেশন করবেন বলে জানাচ্ছেন। এটি স্নেহ ও আপ্যায়নের প্রকাশ। শালিদানের চিড়ে, এখানে শালিদান বলতে এক ধরনের সুগন্ধি ধানকে বোঝানো হয়েছে। চিড়ে মানে চাল ভেজে বানানো শুকনো খাদ্য। ব্যাখ্যাটি দ্বারাই কবি নিজ বাড়ির সংগ্রহ থেকে সুস্বাদু চিড়ে দিয়ে আপ্যায়নের ইচ্ছা প্রকাশ করেছেন। শালিদানের চিড়ে দেব, বিন্নিদানের খই। এখানে শালিদান বলতে আগেকার দিনে এই দান খুবই পরিচিত ছিল। আগের লাইনগুলোতে পুনরাবৃত্তি যে লাইনটি আমি বর্ণনা করেছিলাম, শালিদান এই যে এক ধরনের সুগন্ধি দান, সে কথাটাই বোঝানো হয়েছে। লাইনটির ব্যাখ্যা দ্বারাই কবির আন্তরিকতা ও একাগ্রতার প্রকাশ, তিনি বারবার একই কথা বলছেন যেন ভালোবাসার গুরুত্ব বোঝাতে পারে। বাড়ির কাছে কবরি কলা, কবরি কলা মানে ছোট্ট মিষ্টি সুস্বাদু কলাকে বোঝানো হয়েছে। লাইনটির ব্যাখ্যা দ্বারাই নিজের বাড়ির গাছের ফল দিয়ে অতিথিকে আপ্যায়ন করার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, যা গ্রামীণ সৌন্দর্যের প্রতিফলন। গামছা বাঁধা দই, গামছা বাঁধা দই, গামছা মানে পাতলা তোয়ালে। আগের লাইনটি বলছিল বিন্নি দান মানে সুগন্ধি দান আর খই মানে ভাজা চাল। কবি ভ্রমরের জন্য সুস্বাদু খাদ্য খই তৈরি করবেন, যা বাঙালিদের আপ্যায়নের অংশ। গামছা বাঁধা দই, গামছা মানে পাতলা তোয়ালে মানে কাপড় বিশেষ, কাপড়ের টুকরো বিশেষ। গামছা বাঁধা দই, দই পাত্র গামছা দিয়ে বাঁধা থাকে ঠান্ডা রাখার জন্য।
তাই গামছা বাঁধা দই বোঝানো হয়েছে। লাইনটির ব্যাখ্যা দ্বারাই গ্রামীণ পরিবেশের ভালোবাসায় গড়া প্রাকৃতিক খাবার দিয়ে আপ্যায়নের প্রতিশ্রুতি। আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি। লাইনটির ব্যাখ্যা দ্বারাই ধারে মানে পাশে। কবি প্রাকৃতিক পরিবেশের প্রিয়জনকে নিয়ে সময় কাটানোর পরিকল্পনার কথা বলেছেন। শুয়ো আঁচল পাতি, আঁচল মানে শাড়ির নিচের অংশ, পাতি মানে বিছিয়ে দেওয়া। লাইনটির ব্যাখ্যা দ্বারাই কবি অতিথিকে ভালোবাসার চাদরে শুইয়ে দিয়েছেন, যত্ন ও ভালোবাসার চূড়ান্ত রূপ। গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি। শাখা মানে ডাল, দুলিয়ে মানে নাড়িয়ে। লাইনটির ব্যাখ্যা দ্বারাই প্রাকৃতিক কোমল হওয়া অতিথিকে আরাম দেবে, এই আনন্দময় পরিবেশকে তুলে ধরেছেন। করব সারা রাতি, রাতি মানে রাত। ব্যাখ্যাটি হবে কবি সারা রাত সেই আরামে সময় কাটানোর প্রতিশ্রুতি দেন। চাঁদ মুখে তোর চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে। চাঁদ মুখে মানে চাঁদের মতো উজ্জ্বল মুখে, চাঁদের চুমো মানে মধুর চুম্বন। লাইনটির ব্যাখ্যা দ্বারাই ভালোবাসার গভীরতা প্রকাশ করা হয়েছে চুম্বনের মাধ্যমে। মাখিয়ে দেব সুখে, মাখিয়ে মানে লাগিয়ে দেওয়া। লাইনটির ব্যাখ্যা দ্বারাই সুখের আবেশে চুম্বনের ছোঁয়া দিয়ে ভালোবাসার উষ্ণতা ছড়িয়ে দেবেন। তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। জড়িয়ে মানে আলিঙ্গন করা। লাইনটির ব্যাখ্যা দ্বারাই প্রেমের গভীরতা ও আপন করে নেওয়ার অনুভূতির প্রকাশ পেয়েছে। তারা ফুলের মালা গাঁথি, গাঁথি মানে গেঁথে দিয়ে। লাইনটির ব্যাখ্যা দ্বারাই তারা ফুল দিয়ে মালা তৈরি করা প্রেম ও উৎসবের প্রতীক। গাই দোহনের শব্দ শুনি জেগো সকালবেলা। দোহন মানে দুধ দোহানো। লাইনটির ব্যাখ্যা দ্বারাই গরুর দোহনের শব্দ মানে সকালের শ্রান্ত ও প্রাণবসন্ত গ্রামের চিত্র। জেগো সকালবেলা, জেগো মানে জেগে উঠো। লাইনটির ব্যাখ্যা দ্বারাই প্রিয়জনের সাথে এক শুভ সকালে জেগে ওঠার ইচ্ছাকে বোঝানো হয়েছে। সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা।
লয়ে মানে একসাথে নিয়ে। লাইনটির ব্যাখ্যা হয় প্রিয়জনের সঙ্গে সারাটা দিন কাটানোর আনন্দময় ইচ্ছাকে বোঝানো হয়েছে। করব আমি খেলা, খেলা মানে আনন্দের সময় কাটানো। লাইনটির ব্যাখ্যা দ্বারাই ভালোবাসার মানুষকে নিয়ে সারাদিন খেলা মানে আনন্দময় সান্নিধ্য থাকাকে বোঝানো হয়েছে। আমার বাড়ি ডালিম গাছে, ডালিম ফুলের হাসি। ডালিম গাছে মানে বেদানা ফলের গাছের কথা বোঝানো হয়েছে। লাইনটির ব্যাখ্যা দ্বারাই বাড়ির প্রাকৃতিক সৌন্দর্য ও প্রেমময় পরিবেশের বর্ণনা করা হয়েছে। ডালিম ফুলের হাসি, ফুলের হাসি মানে ফুল ফুটা, সৌন্দর্য প্রকাশ। লাইনটির ব্যাখ্যা দ্বারাই ফুলের হাসি মানে প্রাণবন্ত প্রাকৃতিক আবেগ। কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় ভাসি। কাজলা মানে গভীর ও কালো, দিঘি মানে পুকুর। লাইনটির ব্যাখ্যা দ্বারাই গভীর পুকুরে কালো জলে প্রকৃতির মোহময়তা ফুটে উঠেছে। হাঁসগুলি যায় ভাসি, ভাসি মানে ভেসে যাওয়াকে বলা হয়েছে। লাইনটির ব্যাখ্যা দ্বারাই পুকুরের জলে হাঁসের ভেসে চলা দৃশ্য একটি গ্রাম্য শান্ত পরিবেশ। আমি আমার বাড়ি যাইও বোমর ওই বরাবর পথ। শব্দের অর্থটি দ্বারাই পূর্বের মতোই আমন্ত্রণ করা হয়েছে। ব্যাখ্যাটি হচ্ছে বারবার ডেকে ভালোবাসার গভীরতা প্রকাশ করেছেন কবি। এই বরাবর পথ, বরাবর মানে সোজা, একদম সোজা পথ। লাইনটির ব্যাখ্যা দ্বারাই সোজা পথ ধরে চলে একেই এলেই কবির বাড়িতে পৌঁছানো যাবে, এই কথাটু বোঝানো হয়েছে। মৌরি ফুলের গন্ধ শুকে থামিও তব রথ। মৌরি মানে একটি সুগন্ধি ফুল, শুকে মানে গন্ধ নিয়ে নাক দিয়ে। লাইনটির ব্যাখ্যা হবে পথে যেতে যেতে মৌরির মিষ্টি গন্ধ উপভোগ করার কথা বলা হয়েছে। থামিও তব রথ, রথ মানে গতি, মানে যাত্রা পথ অথবা পায়ে হেঁটে চলার পথ থামাকে বোঝানো হয়েছে। লাইনটির ব্যাখ্যা দ্বারাই বোমরকে কবি বাড়িতে এসে থামার অনুরোধ জানানো হয়েছে, যেন সে আর চলে না যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের আমার বাড়ি কবিতার প্রত্যেকটি লাইনের শব্দের অর্থ সহ ব্যাখ্যা বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা এই কবিতার পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ ও সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।